আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেছে স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। অনেকেই কমেন্ট কমেন্টে বলেছে সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। আমার ভিডিও করতে গিয়ে যান্ত্রিক গোলযোগের কারণে কোনো সময় সমস্যা হয়, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি গত ভিডিওর এসএসসি পরীক্ষার্থী, দশম শ্রেণী যারা এসএসসি পরীক্ষার্থী এবং প্রাক নির্বাচনী পরীক্ষা দিচ্ছ তাদের জন্য মান নির্ণয়ের দুটি সৃজনশীল প্রশ্ন দিয়েছিলাম। এটা দুই নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন গত ভিডিওতে করে দেওয়া আছে। এখন আমরা দুই নম্বর প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি। তোমরা খুব মনোযোগ সহকারে শুনবা। এখানে এই প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় থাকবে, এই পরীক্ষায় থাক না, টেস্টে থাক না, এসএসসি পরীক্ষা থাকবেই। এই জন্য আমরা খুব গুরুত্ব সহকারে প্রশ্নটা দেখব, শুনবো এবং চর্চা করব। তাই কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিচ্ছি। এখন দেখো দুই নং প্রশ্নের উত্তরও ছিল ক নম্বরে দেখো উৎপাদক। এই উৎপাদকটা তোমাকে বিভ্রান্তি করে এই ফোর থাকার কারণে, মনে রাখবা এই উৎপাদকটাই তোমাকে বিভ্রান্তি করবে ফোর থাকার কারণে, স্কোয়ার থাকার কারণে, বুঝছো? এই জন্য আমি এটা করে দিছি, খেয়াল করে দেখো। Y to the power four plus Y square minus six, এটা আসলে মিডিলটা, বুঝছো? আমি তোমাদের একটু দেখাই দেই তাহলে বুঝতে সহজ হবে। এখানে মনে মনে কি আছে? ওয়ান। নিয়মটা হইলো ওয়ান আর সিক্স গুণ, এই ওয়ান আর সিক্স গুণ করতে হবে, গুণ করে কত হবে? সিক্স হবে। সিক্সের আমরা আর কি ভাঙতে পারি? দুই তিনে ছয়। এই দেখো, এখন উৎপাদকের নিয়ম অনুসারে এই চিহ্নটা হইলো উৎপাদকের মূল চিহ্ন, মাইনাস করতে হবে। তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে মাইনাস এক থাকে, ওই দেখো কি আছে দেখছো? এক আছে। ছয় থেকে এক বিয়োগ করলে, ছয় থেকে এক বিয়োগ করলে কত থাকে? পাঁচ থাকে। এখানে আছে কত? ওয়ান। এই জন্যে তিন থেকে দুই বিয়োগ করলেই কেবল ওয়ান হয়। এই দেখো লেখা আছে plus three square minus two square minus six. এখানে দেখো Y four, Y to the power four R Y Y square, এখানে ওয়াই স্কোয়ার কমন আছে না? এই কমন রাশি দ্বারা প্রথম রাশির ভাগ করলে কি থাকবে? Y square. Common রাশি দ্বারা দ্বিতীয় রাশির ভাগ করলে কত থাকবে? থ্রি থাকবে, ওয়াই স্কোয়ার থ্রি থাকবে, ওয়াই স্কোয়ার তো কমন নিয়ে গেলাম, মাইনাস, এই মাইনাস দিতেই হবে এখানে। টু আর সিক্স এর কমন কি? টু। তোমরা বুঝো সবাই, এরপরেও আমি তোমাদেরকে একটু হেল্প করছি। টু দেওয়া ভাগ করলে টু কাটা যাইব, থাকবো কি? ওয়াই স্কোয়ার। মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে। দুই দেওয়া ছয়ের ভাগ করলে কত হবে? তিন হবে। মজার ব্যাপার দেখো, মিডিল টার্মে একটা অংশ তোমার মিলবে, ওই দেখো মিলছে।
খুব সুন্দর না? তো এখন এই এই যে কমন রাশি, এটা কমন নিয়ে নিলাম, রইল ওয়াই স্কোয়ার মাইনাস টু। আসলেই অনেক সুন্দর, তোমরা করবা, চর্চা করবা, হয়ে যাবে। এরপরে আসো খ নম্বরে দেখো, এক নং হতে প্রমাণ করো যে, অনেক ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু, G of one by P square সমান জি অফ পি স্কোয়ার। আমরা এটা থেকে এই দুইটা রাশি প্রমাণ করে দেখব সমান হয় কিনা। আমরা সময় বাঁচানোর জন্যে কিছু অংশ আমরা করে রাখছি, ভিডিওতে অনেক বেশি সময় লেগে যায়, বোঝাইতে সময় চলে যায়, এই জন্য আমি কিছু অংশ করে রাখছি। দেখো তোমাদের ওই দেখো জি অফ পি সমান দেওয়া আছে, এই যে দেওয়া আছে, দেখছো? এখন এইখানে বলতেছে ভদ্রলোকে যে G of one by P square, বুঝতে পারছো? এখন দেখো পির জায়গায় কি হবে? One by P square. আবার বলছি পির জায়গায় কি হবে? One by P square. One one plus plus এই যে পি আছে, পির জায়গায় হবে ওয়ান বাই পি স্কোয়ার। এই পাওয়ারটা হলো এই পাওয়ার, বুঝতে পারছো? এগুলো তো জানোই, আগে করাইছি তো এগুলি, এখন ডিভিশন দিয়ে দিচ্ছি। প্লাস পির মান কত? One by P square. এই যে ফোর, এইটা হয়েছে ফোর, দেখছো? এরপরে আবারও নিচে হরে যাও, পির জায়গায় হবে ওয়ান বাই পি স্কোয়ার, ওই দেখো পাওয়ার টু, এই টু হবে। অনেক সোজা, অনেকে মনে করে অনেক কঠিন, এই অঙ্কগুলি মনে করে অনেক কঠিন, আসলে কঠিন না। ওয়ান তো ওয়ান, প্লাস তো প্লাস, দুইয়ে দুইয়ে কত হবে? চার, P to the power four plus ওয়ানের উপরে ফোর, এটা তো ওয়ানই হবে, দুই চারে আট, P to the power eight. এখানে এরকমই দুয়ে দুয়ে চার। এখন এখানে একটা কাজ আছে যে ভগ্নাংশ আছে, লব বাই হর, লব বাই হর, এখানে শুধু একটা পূর্ণ সংখ্যা, ভগ্নাংশের কাজ করতে হবে। তো আমরা ভগ্নাংশের কাজ করি। এখানে মনে রাখতে হবে P to the power four, P to the power এইটের মধ্যে বড় রাশিটা হতে হবে লসাগু। বড় রাশি, বড় কোনটা বলো তো? এটা বড় না? হ্যাঁ, এটা ছোট, এই জন্য বড়টা হবে, বুঝছো তো? P to the power eight one থাকলে আমরা সরাসরি গুণ করে লিখে ফেলি, P to the power eight দিয়ে ওয়ানের গুণ করলে P to the power eight হবে। P square P to the power four দ্বারা পি টু the পাওয়ার এইটে ভাগ করলে পি টু the power four থাকে, ওয়ান দিয়ে গুণ করলে পি টু the পাওয়ার ফোরই হবে। এরপরে পি টু the power eight দ্বারা পি টু the পাওয়ার এইটে ভাগ করলে কত থাকবে? ওয়ান হবে, ওয়ান একে ওয়ান, বুঝতে পারছো? এখন খুব সোজা, উপরের ভগ্নাংশটা লিখবা আর নিচের ভগ্নাংশটা আমরা জানি কি হয়, ব্যস্ত হয়ে যায়, ব্যস্তানুপাতিক হয়ে যায়, বুঝতে পারছো? এটা ছিল one by P to the power four, এখন হচ্ছে P to the power four by one, বুঝতে পারছো? ওয়ানটা মুছে গেছে কলম।
বুঝতে পারছো? এখন দেখো মজার ব্যাপার, উপরে এই দেখো এটা আছে, এইটা আছে, এইটা আছে। এইখানে দেখো P to the power four, P to the power, এটা কাটলে কত থাকবে? P to the power four. এটা একটা অংশ আমার হয়ে গেল, বুঝতে পারছো? আমরা দ্বিতীয় অংশটা এখন করব। একটু ধৈর্য ধরো, অঙ্কগুলি একটু বড় তো, বোঝা করলে একটু সময় লাগে, বুঝছো? একটু ধৈর্য ধরো। আমরা এই পরে এই অংশটা করব, জি অফ পি স্কোয়ার। আবার লিখে নিলে ভালো। জি অফ পি সমান one plus P square plus P to the power four, নিচে আছে কি পি স্কোয়ার। এখন কি বলে দেখো, আমারে আমারে বলে এখন পির জায়গায় পি স্কোয়ার বসাতে হবে। পির জায়গায় কি বসাতে হবে? P square. এই দেখো পি স্কোয়ার, বুঝতে পারছো? এই দেখো পি স্কোয়ার, বুঝতে পারছো? এখন আমরা বসাই দেব ওয়ান তো ওয়ান, পির জায়গায় কি হবে? P square. পির জায়গায় কি হবে? P square. ওই দেখো এই পাওয়ারটা আবার লিখতে হবে, বুঝতে পারছো? এরপরে পি জায়গায় কি হবে? ওয়া পি স্কোয়ার হবে। ও তো পি স্কোয়ার বসাই দিলাম। পাওয়ার উপরে কি আছে? ফোর আছে। পি জায়গায় কি হবে? P square. অনেক সুন্দর, বুঝছো? মনে করো অনেক কঠিন, আসলে কঠিন না, বুঝতে পারছো? একেবারে এই সোজা, একটু মনোযোগ দেও। ভিডিওটা লম্বা, লম্বা ভিডিওগুলি P to the power four, ওই দেখো দুয়ে দিয়ে কত হবে? চার হবে, এই তো। এরপরে পি টু the পাওয়ার কত হবে? এইট হবে। পাওয়ার টু the পাওয়ারে গুণ হয় দুই চারে আট, দুয়ে দুয়ে চার। এখানেও তদ্রূপ হবে P to the power four. এখন আমরা সাজায় লিখি তো দেখি, সাজায় লেখা তোমাকে বুঝতে হবে, বুঝছো? এই দেখো, এই দেখো, বড় থেকে ছোটোর দিকে সাজায় লেখা লাগে, অথবা এখানে যেরকম থাকবে এই রাশির লগে এই রাশি মিলছে কিনা দেখো তো। হ্যাঁ, এই তো মিলে গেছে, অনেক সুন্দর হয়ে মিলছে। তাহলে আমরা লিখতে পারি অতএব G of one by P square সমান জি অফ পি স্কোয়ার প্রমাণিত। ইংরেজি লিখলেও হবে, বাংলা লিখলেও হবে, বুঝতে পারছো? আমরা আশা করি বুঝছো। যারা বুঝো না তারা বারবার ভিডিওটা দেখবা। এটা একটু কঠিন তো, আসলেই তো কঠিন, ভগ্নাংশের অঙ্ক তো একটু কঠিন হবে। আমরা মুছে ফেলি, পরবর্তী অঙ্কে যাই। হ্যাঁ, তোমরা লেখ যারা লিখতে পারছো না সাথে সাথে ভিডিও দেখে দেখে লিখবা। হ্যাঁ, তোমরা পরিশ্রম করলেই কেবল ভালো করতে পারবা, অধিক পরিশ্রম করলে অধিক ফলন পাওয়া যায়, বুঝছো? এখন আমরা গ নম্বর অঙ্কটা করব, তোমরা দেখো। এই দেখো, দুই নং হতে প্রমাণ করো যে twenty four A B into A to the power four minus B to the power four সমান ফিফটি ফোর রুট ফাইভ। এখন এ বি কোথায় আছে দেখি তো, দুই নং হতে আছে A plus B whole square সমান থ্রি রুট, এটা হলো কিউব রুট, বুঝছো? ওয়ান টু ফাইভ মানে একশো পঁচিশ, হ্যাঁ, A minus B whole square সমান থ্রি রুট সিক্সটি ফোর। তা আমরা লিখি গ নম্বর না, আচ্ছা, A plus B whole square সমান cube root one two five, বা বাদেও A plus B whole square সমান একশো পঁচিশ মানে কি আমরা এগুলি না জানলেও পারবো, ফাইভ কিউব একশো পঁচিশ হয়, বুঝতে পারছো? ফাইভ কিউব, আর রুটের ভিতরে যদি কিউব থাকে কি হয় জানো? One by three. আমি একটু বলে দিই তাহলে তোমরা পারবা। যেমন এ রুটে, তাহলে পাওয়ার কত হবে? হাফ, তুমি এগুলি জানো। এরপরে আমি একটু মনে করে দিচ্ছি, এরপরে কিউব রুট এ যদি হয় তাহলে কি হবে? এ পাওয়ার ওই দেখো ওয়ান বাই থ্রি। যদি পি রুট এ হয় তাহলে কি হবে? এই দেখো A power one by P. এটা খুব সুন্দর, দেখছো? এই তো এই সূত্র অনুসারে আমি লিখছি। এখন বাদেও এ প্লাস বি, এটা অনেক কঠিন কিন্তু একটু মনোযোগ সহকারে দেখবা, আশা করি পারবা। এই তিন এই তিন কাটা যায়, কিভাবে কাটা যায়? পাওয়ার টু the পাওয়ারে গুণ হয়, পাওয়ার টু the পাওয়ারে কি হয়? পাওয়ার টু the পাওয়ারে কি হয়? গুণ হয়। তিন তিন কাটা গেলে ওয়ান থাকে, ওয়ান লেখার দরকার নাই, বুঝতে পারছো? তোমরা তো পারো। আমি একটু মনে করে দিচ্ছি তোমাদেরকে, একটু খেয়াল করে দেখো। আবার দেখো আরেকটা তথ্য আছে, ওই দেখো এ মাইনাস বি স্কোয়ার সমান কিউব রুট সিক্সটি ফোর। আবার আবার A minus B whole square সমান কিউব রুট সিক্সটি ফোর। একটু অপেক্ষা করো, ভিডিওটা অনেক লম্বা, একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া আসলে হয় না, কষ্ট না করলে কেষ্ট মিলে না, বুঝতে পারছো? তাহলে ফোর কিউবে চৌষট্টি, আর ওই যে আগের মতো এই সূত্রানুসারে ওয়ান বাই থ্রি হবে, থ্রি থ্রি কাটা যাইব। আমি একবারে লিখে ফেলি, তোমরা এখন বুঝো। রুট ওভার ফোর, এই থ্রি এই থ্রি কাটা গেল, রুট ওভার ফোর সমান কত জানো? ফোরের বর্গমূল হইল টু। ওই অনেক সহজ, আরেকবার বোঝাই দেই। A plus B whole square তো আছেই, লিখে গেছি। দেখো একশো পঁচিশ মানে কি ফাইভ কিউব, আর রুটের ভিতরে থ্রি মানে কি ওয়ান বাই থ্রি। ওই দেখো রুটের ভিতরে থ্রি থাকলে কি হয় ওয়ান বাই থ্রি হয়। আশা করি বুঝছো, না বুঝলে ভিডিওটা বারবার দেখবা। তো আমরা পরবর্তী অংশে যাই, মুছে ফেলি, মানগুলি আমার মনে আছে। এরপরে দেখো এইখানে দেখো এ বি আছে, এই দেখো এ বি, এ বির মান আগে বের করতে হবে, বুঝছো? আমরা জানি এ বি সমান কি জানো? কেউ বলো তো দেখি, পারনি? পারোই তো। তারপরে আমি লিখে দিই, হ্যাঁ, এ বি সমান A plus B by two whole square, A minus B by two whole square. মান তো মনে আছে আমার, তোমারও আশা করি মনে আছে। এ প্লাস বির মান কত? রুট ফাইভ, হর কত আছে টু, এই দেখো স্কোয়ার মাইনাস এটার মান কত টু, নিচে কত আছে টু। এই দেখো খুব সহজ, কঠিন মনে করবো না, অনেক সহজ। এই না রুটে পাওয়ারে কাটা যায়, কিন্তু কাটা যাবে না, কারণ এটার উপরে আছে যে, এই জন্য আমরা ফোর লিখবো, টু স্কোয়ারে ফোর, আর এখানে শুধু ফাইভ ফাইভ থাকবো, তাই না? এখানে আমরা ফোর বাই ফোর লিখে ফেলি, টু স্কোয়ারে ফোর, টু স্কোয়ারে ফোর। এখন দেখো ভগ্নাংশের কাজ, দেখছো ফাইভ মাইনাস ফোর, এই দেখো কত সুন্দর ওয়ান বাই ফোর, অনেক সুন্দর, দেখছো? এটা তো বুঝোই তোমরা, আমি একটু স্মরণ করে দিচ্ছি এই আর কি। আমরা মুছে ফেলি, যেহেতু জায়গা নাই, বোর্ড ছোট তো দেখতেই আছো। এরপরে আমরা যেটা করব সেটা হলো তোমার A square plus B square সমান, জানোই তো তোমরা এটা। তারপরে আমি একটু লিখে দেই, তোমরা দেখে দেখে চর্চা করবা। এটার মান হলো রুট ফাইভ, এ প্লাস বির মান কত ছিল রুট ফাইভ টু, এ বির মান আমরা একটু আগে বের করছি কত ওয়ান বাই ফোর, এখানে কাটা যায় দেখো টু হবে, রুটের পাওয়ারে কাটা যায় না, হ্যাঁ এই তো কাটা যায়, ওয়ান বাই কি রইল। এই জায়গাটা অনেক সময় ভুল করো, ওয়ান বাই টু না লিখে শুধু টু লিখে ফেলো, এই জায়গাটা যেন ভুল না হয় সেদিকে খেয়াল রাখো, বুঝছো? হর না থাকলে আমি সোজা গুণ করে ফেলি, সরাসরি গুণ করে ফেলি। দেখো দুই পাঁচে দশ, বুঝছো, মাইনাস টু দিয়ে টুরে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান একে ওয়ান, কত রইল নাইন বাই টু, বুঝতে পারছো? এরপরে দেখো A square minus B square সমান, জানো নি তোমরা? জানো। তারপরে আমি লিখে দিই A plus B into A minus B, A plus এর মান কত ছিল রুট ফাইভ, আর এটার মান কত ছিল টু। টুটা আমরা আগে লিখতে হয়, বুঝছো? পরে এটা খারাপ লাগে না, এখন দেখতে সুন্দর লাগে, এটা সুন্দর লাগে না?
আশা করি বুঝছো। আর কথা তো বলাই আছে, যারা কম বুঝবো তারা ঠিক ভিডিওটা বেশি বেশি দেখবা, তাইলেই বুঝতে সহজ হবে। তা আমরা মুছে ফেলি, পরবর্তী অংশে চলে যাই নাকি? সর্বশেষ লাইনে দেখো, এইটুকের নাম হইলো বাম পক্ষ আর এইটুকের নাম হইলো ডান পক্ষ। তাহলে বলো তো আমরা কোনটা লিখবো? বাম পক্ষ লিখবো। এই তো আমাদের হয়ে গেছে। একটু অপেক্ষা করো, আমাদের ভিডিও প্রায় শেষের পথে। এটি একটু লম্বা অঙ্ক তো, একটু সময় বেশি লাগে, বুঝছো? একটু ধৈর্য ধরো, আমরা শেষ করে দিচ্ছি। টোয়েন্টি ফোর এ বি, এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিবা। এটা তো সবাই জানো, ফোর থাকলে বাংলা লাগে না, দুই দুয়ে চার, ঠিক আছে না? মানে এখন বসাবো না, পরে বসাই। হ্যাঁ, লম্বা হয়ে গেলে মুছে দেই, অসুবিধা নাই। দেখো A square minus B square, A plus B S minus B. এখন দেখো আমি বলছি A plus B A minus B, তুমি বলছো স্যার এ বললেন তো আর এ স্কোয়ার লেখলেন কেন? এইটাই কথা। দেখো, ও এর পেটে যা থাকে তার নাম এ, বির পেটে যা থাকে তার নাম B. A plus B into A minus B. এখন আমাদের মানগুলি বসায় দিলেই অঙ্ক হয়ে যাবে। একটু ধৈর্য ধরো, আমরা শেষ করে দেবো। এ বির মান কত? ওয়ান বাই ফোর। এটার মান কত? নাইন বাই টু। এটার মান কত? Two root five. অনেক সুন্দর করে মানে টু টু কাটিলাম, চার ছয় চব্বিশ, ছয় নং গুনছি না নাই, ছয় নং কত? চুয়ান্ন। কত সুন্দর হয়ে মিলে গেছে দেখছো, সমান রাইট হ্যান্ড সাইড। দেখো রাইট হ্যান্ড সাইড মিলছে কিনা, P R O B P proof. এই দেখো কত সুন্দর হয়ে মিলছে, দেখছো? অনেক সোজা, তোমরা একটু চিন্তা করলেই কিন্তু হয়ে যাবে, বুঝতে পারছো? এরপরে আসো আমরা এই অঙ্কের আলোকে, এই উদ্দীপকের আলোকে আরেকটা অঙ্ক লেখা যায়। তোমার এসএসসি পরীক্ষা থাকতে পারে, আমি একটা বড় নাই তোমাদের, কিন্তু আমি দিলাম আমরা চর্চার জন্য। এইটা এই তিনটা অঙ্কের মাঝে এইটাও থাকতে পারে, এইটা না দিয়ে এটা দিতে পারে, এইটা না দিয়ে এটা দিতে পারে। এই উদ্দীপকের আলোকে এই অঙ্কটা খুব বেশি বেশি আসে, এই জন্য আমি তোমাদেরকে সাজেশনের মাঝে এটা দিছি, বুঝছো? এই অঙ্কটা আমি করে দেবো, একটু ধৈর্য ধরো। আশা করি সবাই বুঝছো এটা। এখন আমরা বর্গ নাই যদিও এখন অতিরিক্ত হিসাবে করে দিচ্ছি, ওদের টান দেওয়া আছে, বর্গটা করে নেই। দেখো জি অফ পি সমান কত আছে? One plus P square plus P to the power four, পরে কত আছে? P square. আরেকটা জিনিস দেওয়া আছে দেখো, এটা সমান কত আছে? এগারো। এই দেখো দেওয়া আছে না, এই তো দেওয়া আছে, এই যে দেওয়া দেখা আছে, দেখছো? তাইলে দেখো এই দুইটা রাশি সমান না নি, G of P G of P, তাহলে এই দুইটাও তো পরস্পর সমান হবে। অতএব দেখো ওয়ান প্লাস, অনেক ইম্পর্টেন্ট অঙ্কটা, বুঝছো? তোমরা গুরুত্ব দিবা, নাহলে কিন্তু পারত না, বুঝছো? অনেক গুরুত্ব দিবা। সমান কত? এগারো। ওই দেখো এই রাশি সমান এই রাশি, বুঝতে পারছো? এখন এটা ফরম্যাটিংটা অনেক সময় ভুলে যাও, এই জন্য আমি স্মরণ করে দিচ্ছি। P to the power four, এই দেখো আবার এগুলো হয়ে গেল না। এরপরে একটু ফরম্যাটিং করে লিখতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে। প্রথমে P to the power four লেখো, পরে ওয়ান লেখো, পরে এলিভেন পি স্কোয়ার লেখো। আরও পি স্কোয়ার আছে কিনা দেখো, আছে, এই তো আছে। তো কোথায় যাবে? তার পাশেই তো যাওয়ার কথা। এই তো লিখে ফেললাম, দেখছো? একেবারে যে খুব কঠিন এমন না, কিছু কঠিন তো হবেই, পড়ালেখা তো একটু কঠিন হবেই, একটু কঠিন তো হবেই। টেন পি স্কোয়ার, বুঝছো? এরপরে দেখো আমরা এই যে গুণের রাশি কি হয়? ভাগ হয়। এই দেখো হয়ে গেছে, দেখছো? গুণের রাশি কি হয়? ভাগ হয়। বুঝতে পারছো? একটু আমার তো জায়গা নাই, আমি একটু উপরে মুছতে হবে, তাই না? সবাই বুঝছো? আচ্ছা ঠিক আছে। তোমরা যারা কথা বুঝতে একটু অসুবিধা হয় তারা বারবার ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ হয়ে যাবে, বুঝছো? এখন দেখো বাদি, এই দেখো P to the power four by P square, তোমরা তো জানো, এটা করছো আগে। ওয়ান বাই পি স্কোয়ার সমান কত? টেন। এই দেখো P to the power four square হবে, তাই না? হ্যাঁ, ভাগ করলে কত হবে? স্কোয়ার হবে। ওয়ান বাই পি স্কোয়ার সমান কত? টেন। এই দেখো হয়ে গেছে, আমার একটা রাশি আমি পেয়ে গেলাম। এখন দেখো কি করতে হবে। এখন এইটা গত ভিডিওতে ছিল, আমি লিখে দেই। আবার কি লিখবো আমরা? এ প্লাস বির মান আছে, আমরা এ মাইনাস বির মান বের করবো। এ মাইনাস বি, জায়গা কম এই জন্য একবারে লিখে ফেলছি, বুঝছো? এই যে লিখে ফেলছি দেখো, A plus B whole square, two হয় না বা ফোর হয়? টু হয় না নি? আচ্ছা ঠিক আছে, এটা টু হইলে যে ভুল হয়ে যাবে, এই জন্য কি লিখতে হবে? ফোর লিখতে হবে। এইটা এটা কাটা যাবে। অনেক সুন্দর অঙ্ক এটা, কিন্তু মনোযোগ দেও একটু। এটার মান কত? টেন। স্কোয়ার দিলে ব্র্যাকেট দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নাই। টেন স্কোয়ারে কত? একশো। যারা পারো না ক্যালকুলেটর ইউজ করে বের করবা, বুঝছো? এই দেখো নাইনটি সিক্স, নাইনটি সিক্স আমরা কি লিখতে পারি? ষোলো ইন্টু সিক্স, এরপরে কত হবে? ফোর রুট সিক্স। এই দেখো অনেক সুন্দর, দেখছো? অনেক সুন্দর।
যারা কম বোঝো তাদের জন্যই মূলত এই ভিডিওগুলি, তোমরা বেশি বেশি দেখবা, সবাই দেখবা, যারা পারো তারাও দেখবা, যারা কম পারো তারাও দেখবা। এরপরে আসো পরবর্তী কাজে, এই যে এইটুকু, এইটুকু আমরা কিভাবে আনবো দেখো, একটু খেয়াল করি আমরা। এখন একটু ইন্টারেস্টিং ভাবে আনতেছি, দেখো তোমরা যেভাবে করো আমি এভাবে না করে একটু ইন্টারেস্টিং করতেছি, দেখো অনেক মজা পাইবে তোমরা। একটু ইন্টারেস্টিং করতেছি, এই দেখো কি ইন্টারেস্টিং করতেছি দেখো। এইখানে আমরা ভগ্নাংশের কাজ করি, আর এখানে আমরা A plus B into A minus B, দেখো A plus B into A minus B. এইখানে দেখো ভগ্নাংশের কাজ করি, একটু ইন্টারেস্টিং করতেছি। আর সরাসরি গুণ e to the power eight minus one, এই দেখো কত সুন্দর হয়ে মিলে গেছে, দেখছো? এই যে two to the power eight minus one, সূচকের নিয়ম অনুসারে এটা উপরে গেলে কি হবে? E to the power minus four হবে। এই দেখো মিলে গেছে, অনেক সুন্দরভাবে মিলছে, দেখছো? আর এটার মান কত মনে আছে? দশ। এটার মান কত? Four root six. একটু ইন্টারেস্টিং করে মিলাই দিলাম, দেখছো? চল্লিশ রুট সিক্স। তোমরা একটু ধৈর্য ধরছো, তোমাদের অঙ্ক শেষ হয়ে গেছে, প্রমাণিত, দেখছো? অনেক সুন্দর করে মিলাই দিলাম। তোমরা আমার দেখানো মতো যদি করো সহজ হবে। অনেক কষ্ট দিয়ে ফেললাম তোমাদেরকে, অনেক লম্বা ভিডিও। আসলে মানিয়ে অঙ্কগুলো অনেক বড় বড়, বুঝছো? অনেক বড় বড় অঙ্কগুলি। তোমরা আস্তে আস্তে ভিডিও দেখবা, লিখবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করা যেন সাবস্ক্রাইব করবা যেন সবাই ভিডিওটা দেখতে পারে। বিশেষ করে গরিব মানুষ যারা পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকা দিয়ে প্রাইভেট পড়তে পারে না, তাদের জন্য খুব অসুবিধা। মূলত তাদের জন্যও ভিডিওগুলি তৈরি করা। তোমরা সহযোগিতা করবা, তারা যেন তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। এই জন্য সবাই ভালো থাকো, বেশি বেশি চর্চা করো, পরীক্ষা ভালো করো, আর সব বাবা মার আশা পূর্ণ করো। আল্লাহ হাফেজ।